কাফের মুশরিক যারা আছে তারা কিন্তু অনেক ভালো কাজ করে, করে না? এত ভালো কাজ করা সত্ত্বেও তারে তাদের সেই ভালো কাজের কোনো মূল্যায়ন নেই, তারা জান্নাত পাবে না, তাদের ঠিকানা হবে জাহান্নাম। কেন? কারণ তাদের মধ্যে তাওহীদ নেই, ঈমান নেই, তাদের মধ্যে আছে শিরিক। এই শিরিক থাকার কারণে আল্লাহ তাআলা তাদের আমলগুলোকে বরবাদ করে দিবেন। এটা হচ্ছে শিরকে আজ আকবার, বড় শিরিক। আমাদের মধ্যেও, মুসলমানদের মধ্যেও একটা শিরিক আছে, সেটাকে বলা হয় শিরকে আসগার। শিরকে আসগার এটা বড় শিরিক না, সেটা হচ্ছে শিরকে আসগর মানে ছোট শিরিক। সেটা কি? সেটা হচ্ছে রিয়া, লোক দেখানো। যে কোনো আমল আল্লাহ পাকের কাছে কবুল করার জন্য, আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য দুইটা জিনিস জরুরি লাগবে। একটা হচ্ছে সে আমলটার ক্ষেত্রে ইখলাস লাগবে, শিরিক থাকা যাবে না, রিয়া থাকা যাবে না, ইখলাস লাগবে। দুই নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক সেই কাজটা হতে হবে। দেখেন, ইখলাস না থাকার কারণে, আল্লাহ পাকের প্রতি পরিপূর্ণ ঈমান না থাকার কারণে, রিয়া থাকার কারণে অনেক আমল আল্লাহ তাআলা মুসলমানদের অনেক আমল বরবাদ করে দিবেন। প্রসিদ্ধ হাদিস আমরা জানি, বুখারী শরীফ সহ অনেক কিতাবে এই হাদিসটা এসেছে যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বড় বড় আমলদারদেরকে ডাকবেন, শহীদকে ডাকবেন আল্লাহ তাআলা। শহীদের কথা যেহেতু এসে গেছে এজন্য আমরা বলে দেই, শহীদ আল্লাহ রাস্তায় যে আল্লাহ পাকের দিনকে বুলন্দ করার জন্য যে ব্যক্তি জীবন দিয়ে দেয় তিনি হচ্ছে সর্বোচ্চ পর্যায়ের শহীদ। সে ছাড়াও আরও অনেকগুলো শহীদের ক্যাটাগরি আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক সাহাবী খুব অসুস্থ, সাহাবীকে দেখতে গেলেন। তো ওই সাহাবী যখন ইন্তেকাল করলো, পাশ থেকে সাহাবীর মেয়ে বললেন, হায় আফসোস, আমাদের ইচ্ছা ছিল আমার বাবা যদি শহীদ শাহাদাতের মৃত্যু লাভ করতেন, আমাদের একটা আফসোস রয়ে গেল, উনি তো ঘরের মধ্যেই ইন্তেকাল করলেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে বললেন, ওমা তাউদ্দুনা শাহাদা, ও আমার সাহাবীরা, শাহাদাত বলতে তোমরা কি বোঝো, শহীদ বলতে তোমরা কাকে বোঝো? সাহাবায়ে কেরাম বললেন, শহীদ বলতে তো আমরা তাকেই বুঝি যে আল্লাহর রাস্তায় আল্লাহর দিনকে উঁচু করার জন্য, আল্লাহর দিনের জন্য জীবন দিয়ে দিয়েছে, সে তো শহীদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনি তো অবশ্যই শহীদ, যদি তাকেই শুধু শহীদ ধরা হয় তাহলে আমার উম্মতের মধ্যে তো শহীদের সংখ্যা কমে যাবে। সে ব্যক্তি অবশ্যই শহীদ। এছাড়াও আরও কিছু প্রকার রয়েছে শহীদের, সেগুলো কি? আল মাতউনু শাহীদুন, এক নম্বর যে ব্যক্তি মহামারীর মধ্যে ইন্তেকাল করে সে ব্যক্তি শহীদ। দুই নম্বর ওয়াল মাবতুনু শাহীদুন, যে ব্যক্তি পেটের পীড়া ইন্তেকাল করে সেও শহীদ। ওয়াল গরিকু শাহীদুন, যে ব্যক্তি পানির মধ্যে পড়ে ডুবে ইন্তেকাল করে সেও শহীদ। ওয়া সাহিবুল হাদামি শাহীদুন, যে ব্যক্তি দেওয়াল দেশে ধসে পড়ে, আপনি একটা দেয়ালের নিচে দাঁড়াইলেন, কেউ একটা দেয়ালের নিচে দাঁড়াইলো, দেয়াল ভেঙে পড়ে গেল, সে মারা গেল, সে ব্যক্তিও শহীদ। এমনিভাবে কোনো মহিলা সন্তান প্রসব করার ক্ষেত্রে সে ইন্তেকাল করলো কষ্টে, সেও শহীদ। ঠিক তেমনিভাবে কোনো ব্যক্তি যদি আগুনে পড়ে ইন্তেকাল করে সে ব্যক্তিও শহীদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সেই হিসাবে আমরা বলতে পারি, গত কিছুদিন আগে আমাদের বাংলাদেশের মধ্যে যে মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে, বিমান বিধ্বস্ত হয়ে অনেক শিশু বাচ্চা মারা গেছেন, আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করো, সকলে বলে আমিন। আর যারা অসুস্থ অবস্থায় আছে আল্লাহ পাক তাদেরকে দ্রুত শিফা দান করেন। তারা যেহেতু আগুনে পুড়ে মারা গেছে, অনেকে দেওয়ালে ভেঙে পড়ে মারা গেছে, সেই হিসাবে তারাও শহীদ হবে, এটা আমরা আশা রাখি হাদিসের ভাষ্য অনুযায়ী। যাই হোক, মোহতারাম মুআজ্জাজ সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, বলতেছিলাম কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি পরিপূর্ণ বিশ্বাস না থাকার কারণে অথবা বিশ্বাস থাকার প্রতিও রিয়া থাকার কারণে, শিরকে আসগর থাকার কারণে আল্লাহ তাআলা অনেক মানুষের ইবাদতকে ধ্বংস করে দিবেন, তারা ইবাদতের কোনো প্রতিদান পাবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে একজন শহীদকে ডাকবেন, শহীদকে ডেকে বলবেন, তোমাকে আমি এত শক্তি দিয়েছি, এত সামর্থ্য দিয়েছি, দুনিয়াতে তুমি আমার জন্য কি করেছিলা? তখন এই ব্যক্তি বলবে, আল্লাহ আমি আপনার জন্য আমার জীবনটাকে বিলিয়ে দিয়েছি, আর কি করব। আল্লাহ তাআলা বলবেন, না, তুমি আমার জন্য জীবন দাও নাই, মানুষ তোমাকে বীর বলবে, বাহাদুর বলবে, এজন্য তুমি জীবন দিয়েছো। মানুষ তো তোমাকে দুনিয়াতে বীর বাহাদুর বলেই ফেলছে, তোমার যে চাওয়া পাওয়া ছিল সেটা তুমি দুনিয়াতে পেয়ে গেছো, সুতরাং আজ আমার কাছে কোনো প্রতিদান পাবে না। ও ব্যক্তিকে আল্লাহ জাহান্নামে দিয়ে দেবেন, নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আলেমকে ডাকবেন, আল্লাহ পাক বলবেন, তোমাকে আমি এলেম দিয়েছিলাম, দ্বীনি এলেম দিয়েছিলাম, তুমি আমার এলেম পেয়ে কি উপকার করেছিলে মানুষের? সে বলবে, আল্লাহ মানুষকে আমি দিন রাত দ্বীনের শিক্ষা দিয়েছি আপনার জন্য। আল্লাহ বলবেন, না, মানুষ তোমাকে অনেক বড় আলেম বলবে, অনেক বড় বক্তা বলবে, এজন্য তুমি এই কাজ করেছো, তোমাকে তো মানুষ বলেছে, তোমার যে পাওয়া ছিল তুমি পেয়ে গেছো, আজকে তোমার কোনো পাওয়া নেই, তুমি চলে যাও, নাউজুবিল্লাহ। এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন দানবীরকে ডাকবেন, তাকে বলবেন আল্লাহ তাআলা যে তোমাকে আমি ধন সম্পদ দিয়েছিলাম, এত এত ধন সম্পদ দিয়েছিলাম, তুমি আমার ধন সম্পদ দিয়ে কি করেছিলা? সে বলবে, আল্লাহ দিন রাত আমি আপনার জন্য গরিব দুঃখী মিসকিনদেরকে দান করেছি। আল্লাহ বলবেন, না, মানুষ তোমাকে দানশীল বলবে, সমাজসেবক বলবে, এই চিন্তা নিয়ে তুমি দান করেছিলা, মানুষ তোমাকে বলে ফেলছে, সুতরাং মানুষের কাছে তুমি যে প্রতিদান চাইতা সেটা পেয়ে গেছো, আমার কাছে আর তোমার কোনো প্রতিদান নেই। এভাবে আল্লাহ তাআলা তাকেও জাহান্নামে নিক্ষেপ করবেন। সম্মানিত মুসল্লিয়ানি কারাম, এজন্য ঈমানটাকে আমাদের খাঁটি করতে হবে। কোনো প্রকার শিরিক করা যাবে না, শিরকে আসগরও করা যাবে না, শিরকে আকবরও করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে প্রকৃত মুমিন হওয়ার তৌফিক দান করুন, আমিন।